সময় সেটা হয়েছিল এবং রাজনৈতিকভাবে কে কোথায় ছিলেন আমরা চিন্তা করতে পারি। তাই ভাইয়ের আমার, আজকে যে সময়টা এসেছে, এই দাবি বা এই আন্দোলন শুধুমাত্র বিএনপির না, শুধুমাত্র বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের না। আজকে এই দেশটাকে যদি আমরা রক্ষা করতে চাই, দেশের স্বাধীনতাকে যদি রক্ষা করতে চাই, গণতন্ত্রকে যদি রক্ষা করতে চাই, তাহলে আজকে আধিপত্যবাদের শক্তির পক্ষে আজকে যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, আরে ভাই তারা রাগ ডাকার কিছু নাই। আওয়ামী লীগ নিজে বলছে, আওয়ামী লীগের সেক্রেটারি কয়েকদিন আগেও বলছে যে ভারত সহযোগিতা করছে বলেই আমরা জিততে পারছি, ক্ষমতায় আছি। কি বলছে না এটা? তাহলে কি রাগ ডাক আছে নাকি? তারা তো পরিষ্কার, তাদের দালালি করেই তারা আজকে ক্ষমতায় আছে। কাজে তাদের দালালি যারা করে তারা তো তাদের পক্ষেই গুণগান গাবে এবং সেটার জন্যই তারা করতেছে। আমাদের কথা হলো পরিষ্কার, আমার যে পক্ষে থাকবে আমি তার পক্ষে আছি, যে আমার বিরুদ্ধে আছে আমি তার বিপক্ষে আছি। আমেরিকা আমার সে সময় একাত্তরে আমার বিরোধিতা করেছে, আমি বিপক্ষে ছিলাম। চায়না আমার বিপক্ষে ছিল, আমি বিপক্ষে ছিলাম। আজকে যদি আবার সে আমার পক্ষে থাকে, যে আমার বিপক্ষে থাকবে আমি তার বিপক্ষে থাকবো। ইন্ডিয়া আমাকে সমর্থন সহযোগিতা করেছে একাত্তর সালে, অবশ্যই আমরা সেটা স্বীকার করি, সেই ঋণ আমরা শোধ করতে চাই। কিন্তু এই ঋণ কি সারা জনম খালি টানতেই থাকবো? তারপরে তারা কি খালি আমাদের ডমিনেট করতে থাকবে? আমার বাংলাদেশে কে ক্ষমতায় বসবে, নির্বাচনে কে জিতবে না জিতবে, তার হস্তক্ষেপ করার কোনো অধিকার আছে? সেটা আমি বলবো না। এটা বললেই কি আমি মানে রাষ্ট্রদ্রোহী হয়ে গেলাম, ইন্ডিয়া বিরোধী হয়ে গেলাম? নো, এটা তো আমি আমার বাংলাদেশি হইলাম, বাংলাদেশি, আমি বাংলাদেশের পক্ষে বলবো। তার জন্য যদি কারো বিরুদ্ধে যাই যাবে, যদি কেউ আমার বিরোধিতা করে তাহলে আমি তার বিরোধিতা করবো না, আমার পক্ষে আমি থাকবো, বাংলাদেশের পক্ষে থাকবো। আমার সীমান্তে গুলি হবে, আমি প্রতিবাদ করলেই কি আমি ভারত বিরোধী? নো, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি। আমার স্বার্থ খর্ব হইলে অবশ্যই আমি বলবো। সেটার জন্য আজকে সেই দাবিতেই আজকে সবাই আজকে ঐক্যবদ্ধ হতে হবে যে আমার দেশে ক্ষমতায় কে আসবে না আসবে সেটা বাংলাদেশের।